kushtia জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এর উত্তরে রাজশাহী, নাটোর ও পাবনা জেলা, দক্ষিণে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলা, পূর্বে রাজবাড়ী এবং পশ্চিমে মেহেরপুর ও ভারতের পশ্চিমবঙ্গ। kushtia জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, কারণ এখানে রয়েছে বাউল ফকির লালন সাঁইজির মাজার, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক মীর মশাররফ হোসেনের বাস্তভিটাসহ আরও অনেক গুণীজনের স্মৃতি বিজড়িত এই kushtia জেলা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সূচনা এই জেলা থেকেই। কুমারখালী, kushtia সদর, খোকসা, দৌলতপুর, ভেড়ামারা এবং মিরপুর এই ছয়টি উপজেলার সমন্বয়ে গঠিত kushtia জেলা। ভিউয়ার্স, দেখছেন আমার kushtia ভ্রমণ সিরিজ। আজ আমি আপনাদের নিয়ে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা ও কুলফি মালাই খেতে খেতে ঘুরে দেখব কুষ্টিয়ার ঐতিহ্যবাহী lalon mela সহ আরও বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ। আমার kushtia ভ্রমণের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমরা চারজন ছিলাম। ঢাকা kushtia লাইনের মধুমতি এক্সপ্রেসের অনলাইনে তিনজনের টিকিট পেলেও আমার টিকিট পাইনি। পরবর্তীতে আমার কলিগের পরিচিত রেলওয়ের একজন অফিসারের মাধ্যমে গেস্ট হিসেবে ফ্রিতে রেল ভ্রমণের অনুমতি মেলে। ঢাকা থেকে kushtia তিনটি ট্রেনের মাধ্যমে যাওয়া যায়। প্রতি বুধবার ছেড়ে যায় সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস এবং প্রতি বৃহস্পতিবার ছেড়ে যায় মধুমতি এক্সপ্রেস। আসন ভেদে ভাড়া চারশত দশ টাকা থেকে নয়শত তেতাল্লিশ টাকা পর্যন্ত। তার মধ্যে শোভন চেয়ারের ভাড়া জনপ্রতি চারশত দশ টাকা।
গাইস, আমরা এখন আসছি ওই মাওয়া আগে শ্রীনগরে। এটা হচ্ছে শ্রীনগর স্টেশন। তো এখানে ট্রেন একটু থেমেছে। এই হচ্ছে আমাদের মধুমতি এক্সপ্রেস। ট্রেনটি এখান থেকে পদ্মা সেতু হয়ে তারপর যাত্রা করবে কুষ্টিয়ার উদ্দেশ্যে।
ঢাকা থেকে মাওয়া হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা চলতে থাকি কুষ্টিয়ার উদ্দেশ্যে। প্রতিটি স্টেশন থেকে যাত্রী নামার চাইতে যাত্রী ওঠার দৃশ্যই বেশি পরিলক্ষিত হচ্ছিল। বিকেল তিনটা তিরিশে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে এবং রাত নয়টায় আমরা পৌঁছে যাই kushtia. কুষ্টিয়ার মজমপুর থেকে অটোতে জনপ্রতি পঁচিশ টাকা দিয়ে যাত্রা শুরু করি কুষ্টিয়ার বারাদি এলাকায় অবস্থিত সেচ সম্প্রসারণ প্রশিক্ষণ কেন্দ্রের দিকে। সেখানেই আমাদের রাত্রিযাপনের ব্যবস্থা করা হয়েছে। রুমে ব্যাকপ্যাক রেখে ফ্রেশ হয়ে চলে আসি মজমপুরে অবস্থিত জাহাঙ্গীর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে গরুর মাংস, ডাল এবং ভাত দিয়ে দুইশত পঞ্চাশ টাকায় রাতের খাবার শেষ করি।
রাতের খাবার শেষ করে পাশেই অবস্থিত সুমন কফি হাউসে কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা পান করি। মালাই চা পান করে জনপ্রতি পঞ্চাশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাই কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়াতে অবস্থিত ঐতিহ্যবাহী লালন মেলায়।
গাইস, আমরা এখন আছি লালন মেলার ভিতরে, আর দেখতে পাচ্ছেন মানুষের কি সমাগম, হাজার হাজার লালন ভক্তরা সমবেত হয়েছে কুষ্টিয়ার এই লালন মেলায়।
কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়াতে লালনের আখড়ায় বছরে দুবার এই lalon mela অনুষ্ঠিত হয়, একটি দোল পূর্ণিমায় এবং আরেকটি লালন সাইজির মৃত্যুবার্ষিকী উপলক্ষে। তিন দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়। মাজারের বাহিরে কালী নদীর ভরাটকৃত জায়গায় বিশাল ছামিয়ানা টানানো হয়। দেশ ও বিদেশ থেকে আগত শিল্পীরা একের পর এক লালন সঙ্গীত পরিবেশন করতে থাকেন। লালন ভক্তদের মধ্যে কিছু মানুষ লালন সঙ্গীত শোনার পাশাপাশি সিদ্ধি সেবনও ব্যস্ত থাকেন। লালন মাজারের প্রধান রাস্তা জুড়ে বসে গ্রামীণ মেলা। এখানে তিলের খাজা সহ বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী, লালন সাইজির বই এবং কাঠের তৈরি বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। lalon mela উপলক্ষে লালন সাইজির মাজারকে সাজানো হয় নানান সাজে। এই মেলায় দেশ ও বিদেশ থেকে লালন সাইয়ের অনুসারী, ভক্ত, সাধক এবং সংস্কৃতির প্রতি আগ্রহ অনেক মানুষ অংশগ্রহণ করেন। প্রধান ফটক ও মাজারে সাদা, লাল, নীল আলোকসজ্জা, বিশাল তোরণ নির্মাণ ও মাজারের সম্পূর্ণ এরিয়া নিরাপত্তার চাদরে আবৃত করা হয়। মানুষের প্রচণ্ড ভিড়ে এখানে আগত কিছু নারী ভক্তদের সাথে অপ্রীতিকর ঘটনাও পরিলক্ষিত হয়েছে।
গাইস, কুষ্টিয়াতে এসে আমি যেই জায়গাটিতে ছিলাম সেই জায়গাটি হচ্ছে সেচ সম্প্রসারণ প্রশিক্ষণ কেন্দ্র। এই ভিতরেই হচ্ছে সেচ সম্প্রসারণ প্রশিক্ষণ কেন্দ্রের যে রুমগুলি দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে অফিস রুম। বেশ জায়গা জুড়ে এই সেচ সম্প্রসারণ প্রশিক্ষণ কেন্দ্রের এরিয়া। চারিপাশেই বড় বড় গাছপালা, নিরিবিলি পরিবেশ, সামনেই হচ্ছে পুকুর ঘাট। এখানে মূলত যারা সেচ সম্প্রসারণ প্রশিক্ষণ নিতে আসেন ওই তাদেরই জন্যই এটা করা। যারা এই সেচ প্রকল্পের সাথে অথবা সেচ সম্প্রসারণ প্রকল্পের সাথে জড়িত কর্মকর্তা কর্মচারী, তাদের পরিচিত যদি কেউ থাকেন তাহলে এখানে থাকতে পারবেন। তারপরেও এখানে অফিসিয়াল অনুমতি নিতে হয়, সরকারি অনুমতি নিতে হয়। এটা কিন্তু ঢালাওভাবে কোনো হোটেল না, আমাদের পরিচিত ছিল এক বড় ভাই রেফারেন্সে, ওনার মাধ্যমে আসা আর কি। আমরা এখন kushtia মজমপুরে যাচ্ছি। মজমপুর থেকে নাস্তা করে তারপর আমরা বেরিয়ে পড়ব কুষ্টিয়ার আশেপাশে সাইট সিনগুলো করার জন্য। এই জায়গাটির নাম হচ্ছে মজমপুর, কুষ্টিয়ার একটি কেন্দ্রবিন্দু এই জায়গাটি। এখানেই সব হোটেল মোটেল দেখা যাচ্ছে। এখানে আছে হোটেল সানমুন আবাসিক। যারা kushtia শহরে আসবেন তারা ঠিক এই মজমপুরে এখানে বিভিন্ন হোটেল আছে, থাকতে পারেন। আমরা অটো রেডি করতেছি। মীর মোশাররফ হোসেনের বাড়ি লাহিড়ীঘাট কুঠিবাড়ি। তো এই তিন চারটি স্পট ঘোরার জন্য আমরা কুষ্টিয়ার মজমপুর থেকে এই অটোটি রিজার্ভ করলাম ছশো টাকা দিয়ে। মজমপুরে প্রচণ্ড ভিড় লালন ভক্তদের জন্য আমরা চলে আসলাম উপজেলা মোড় kushtia পিপাসু রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা খিচুড়ি আর গরুর মাংস অর্ডার করেছি। কত করে?
অ্যাপিয়ারেন্স দেখেন এত সুন্দর আছে ভাই,
হ্যাঁ, প্লেসটা খুবই সুন্দর।
আসলে আমিও ভিডিও না, ও খুব ভালো জায়গায়
পিপাসু রেস্টুরেন্টের ভিতরে খুবই সুন্দর, এখানে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত।
দশ জায়গায় আছে। হ্যাঁ চলে যাক, আবার নতুন একটা নিবে, সমস্যা কি?
গাইস, আমাদের কুষ্টিয়াতে সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস, আর আমাদের স্পেশাল হচ্ছে আনু ভাই খাসি, মানে খাসি।
সেই একটা খাসি, মাটন, খাসি, মাটন,
আনু হচ্ছে ছাগল, আনি আনু হচ্ছে ছাগল,
নারকল বীজ, নারকল বীজ, নারকল, নারকল।
আর পলাশ হচ্ছে গরু।
আর আমরা তিনজন হচ্ছে গরু।
আনু তুই একটা ছবি তোল একটা।
খাবারের টেস্টও মোটামুটি ভালো।
ভালো হবে, ভালো হবে, ভালো হবে। খাওয়াটা ভালো ভালো
না, এখানে যে গরুর পিসগুলো যে দিল বড় বড়, তাই না?
মাংস কি ঠান্ডা হয়ে গেছে?
kushtia শহর থেকে কুমারখালী উপজেলার লাহিনীপাড়ার দূরত্ব পনেরো থেকে বিশ কিলোমিটার। যেতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট। অটোরিকশা বা স্থানীয় পরিবহনের মাধ্যমে জনপ্রতি পঞ্চাশ থেকে একশত টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন মীর মোশাররফ হোসেনের বাস্তবিটায়।
মীর মোশাররফ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুমারখালী, kushtia.
মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা kushtia জেলার অন্যতম সাহিত্যপ্রেমীদের জন্য এক অসাধারণ দর্শনীয় স্থান।
এই পালকিতে বসা যায়।
মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত পালকি। এটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের বাড়িতে ব্যবহৃত চেয়ার, মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত ঢাল। এই চেয়ারেই কালজয়ী ঔপন্যাসিক বসতেন মীর মোশাররফ হোসেন।
মীর মোশাররফ হোসেন ব্যবহৃত আরাম কেদারা। এই টেবিলটিতে মীরের পড়ালেখার কাজ চলতো, মীর মোশাররফ হোসেনের টেবিল। মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত আলমিরা। মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত আলমিরা কত পুরাতন, সেই আমলের আসবাবপত্র দেখছি আমরা। বেঞ্চ, মীর মোশাররফ হোসেনের ব্যবহৃত বেঞ্চ। মীর মোশাররফ হোসেনের আমলের অনেক কিছু এখানে আছে। সেই ধাতব মুদ্রা, হুক্কা, ঘড়ি, সুরমাদানি। মীর মোশাররফ হোসেনের বাড়িতে ব্যবহৃত ডুলি, এই হচ্ছে ডুলি, সেই দিনের পোস্ট বক্স। এই বক্সেই এখানে চিঠি দেওয়া হয় এবং চিঠি নেওয়ার সময় এখান থেকে তালা থাকে, তালা খুলে এখান থেকে চিঠিগুলো নিয়ে যায়। এই হচ্ছে মীর মোশাররফ হোসেন।
বাংলা সাহিত্যের জনপ্রিয় মহাকাব্যিক উপন্যাস বিষাদ সিন্ধু'র রচয়িতা মীর মোশাররফ হোসেন আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর কুষ্টিয়ার লাহিনীপাড়া গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। মীর মোশাররফ হোসেনের পিতা মীর মোয়াজ্জেম হোসেন রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে বাস করতেন। মীর মোশাররফ হোসেনের রচনাগুলোর মধ্যে বিষাদ সিন্ধু, জমিদার দর্পণ, বসন্ত কুমারী, গোজীবন এবং উদাসীন পথিকের মনের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। বিষাদ সিন্ধু উপন্যাসে কারবালার মর্মান্তিক কাহিনী চিত্রিত হয়েছে, যা আজও বাংলা সাহিত্যের অমর কীর্তি। বাংলার মুসলিম সমাজে আজও তার এই সাহিত্যকে ধর্মগ্রন্থের মতোই গুরুত্বের সাথে পাঠ করা হয়। বর্তমানে মীর মোশাররফ হোসেনের বাস্তবিটার কমপ্লেক্সে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এবং একটি পাঠাগার। উনিশশো এগারো সালের উনিশে ডিসেম্বর পদমদির নিজ গৃহে মীর মোশাররফ হোসেন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা কুষ্টিয়ার আরও বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে YouTube channel Polash vlogs B D subscribe করে সাথেই থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।